এ কোন লাল খুব দেখতে এত এত সুন্দর আমরা এর আগে কোন মানুষকে দেখি না মাগ এই লালটা তোমার কোলে কে তখন মা আমিনা বলছে এই যে আরস পাকের খাজানা আল্লাহ পাক আজ আমার কোলে দিল তাই আমার কোলে দিবার পরে ফারিস্তারা এসে গুনগুনিয়ে মা আমিনাকে বলছে আর মা আমিনা তাদের ঘরে কথার উত্তর দিচ্ছে কি উত্তর দিচ্ছে কবি বলছে দিন বলছে ও আল্লাহ মা আমিনার কোলে তুমি যে সন্তানকে পাঠাবে দিন বলছে আমার কোলে এসো রাত বলে আল্লাহ আমার নবী তুমি যখন মা আমিনার ঘরে পাঠাবে আমার সময় আসতে কিন্তু আমার আল্লাহ পাক বললেন ওরে দিন ওরে রাত তুলা এ ভার সামলাতে পারবি না আমার নবীকে আমি ঠিক সময় মতো ভূমিষ্ঠ করব মা আমিনার ঘরে ঠিক সময়টা হলো সুবে সাদেকের সময় তাই মা আমিনা ফারিস্তা ধরে বলছে মনোযোগ দয়া করে শুনবেন বল না ও মা আমিনা এ রাজার খাজানা বনা বননা ও মা আমিনা এ কন্য রাজার খাজানা কেহে রাজা নো ফুল এ তো আর কেহ নয় মোর রাসূল ওতো আর কে হनोई মর মোহাম্মদ الرسول বলছে গো মা আমিনা এ আরশো পাকের খাজানা বলছে গো মা আমিনা এ আরশো পাকের খাজানা দুনিয়াতে জান নহিন সমতুল যে খুদার বন্ধু মর মোহাম্মদ الرسول ওতে খোদার বন্ধু মোর মোহাম্মদ রসুল বল না ও মা আমি না এ কোন রাজার খাজানা চেহারা জানো নূরের গোলাপ ফুল এ তো আর কেহ নয় মোর মোহাম্মদ রসুল আল্লাহ পাক বলছে ও আমার ফরিস্তারা দুনিয়াতে আজকে তোমরা জান্নাতকে এবং দুনিয়াকে সাজিয়ে দাও ফারেস্তারা বলছে আল্লাহর গো আমরা ঠাকুর পরউ কেন দুনিয়াকে সাজাবো তখন আমার আল্লাহ বলছে ফারেস্তাদের ঘরেও আমার মলাইকা ফারেস্তারা আজকে মা আমিনার কুড়ে ঘরে আমার নবী আমার বন্ধুকে ভূষিত করব যার জন্য তোমাদের ঘরে বলছি আজকে আমার মা আমিনার ঘরকে ফুল দিয়ে সাজিয়ে দাও তখন আমার আল্লাহ পাক ঘরে বলছে মা আমিনার ঘরকে সাজা চান না ফুল দিয়ে মা আমিনার ঘরকে সাজাও চানাতে রোয় ফুল দিয়ে আর রহমত ভোর দাও মুহাম্মাদের মাদে নোরু দিয়ে রহমত ভোর দাও মুহাম্মাদের মাদে রি দিয়ে তখন

स प सिंत सूर उन मोहम्म सिंगत सूर उन मोहम्मा तक न

بول چے گو ما آمینہ اے آروس پا کرے خا جانا دنیا تے جار نہ ہے سمو تول ہو جے خودار بندھو مور محمدی رسول ہو جے خودار بندھو مور محمدی رسول ہمارے نبی پاک صلی اللہ علیہ وسلم আস্তে আস্তে বড় হলেন বড় হবার পরে মদিনাতে গিয়ে কাজের সন্ধানে গেলেন কাজের সন্ধানে যেতে যেতে যোগাযোগ করলেন মা কাদিয়া তুলকুবরা তেনার কাছে গেলেন গিয়ে আমার নবী বলছে ও খাদিজা আমার একটা কাজের খুব প্রয়োজন তখন মা খাদিজা বললেন ঠিক আছে তোমাকে একটা কাজের ব্যবস্থা আমি করে দেব আপনাকে যেতে হবে বিদেশে বাণিজ্যকের জন্য কিন্তু আমি তোমায় একা ছাড়ব না তোমার সঙ্গে আমার একটা চাকরকে পাঠাবো তার কারণ এর আগে অনেক মানুষ আমার কাছে এসেছিলেন তারা সবাই বাণিজ্যের জন্য গিয়েছিল কিন্তু তারা ফিরে আসেনি আমি কিন্তু আপনার কাছে বা সঙ্গে আমার চাকরকে নবী রাজি হলেন যে ঠিক আছে মা খাদিজা আমার কোনো ব্যাপার নয় আমার কোনো চিন্তা নয় তোমার চাকরকে আমার সঙ্গেই পাঠাবে কি দেখছে আমার নবীর মজা যা একটু মন দিয়ে শুনবেন মা খি চানো সাথে এক চাকুরকে পাঠা মা খি চানো বি সাথে এক চাকুরকে পাঠ বলেন কি করে কি বলে আমার রচ রে বলে কি কি করে কি বলে আমার ফবো রচায় হতে নবী যখন মক্কাতে ফিরে এলোবেবে সাতে নবী যখন মক্কাতে ফিরে এলো বা খাদিজা চাকরতে তার পোষণ করতে লাগিলো মা খাদিজা চাকরকে তার পোষণ করতে লাগিলো যখন মা খাদিজা আমার নবী বাণিজ্য দিয়ে যখন মা খাদিজার কাছে ফিরে এলেন তখন মা খাদিজা তার চাকরকে বলছে মুহাম্মাদের সঙ্গে যে তোমাকে বাণিজ্যর জন্য পাঠিয়েছিলাম বলো মুহাম্মাদের ব্যবহার কেমন পেলে তখন সেই চাকর বলছে ও খাদিজা মুহাম্মাদের ব্যবহার যেমন পেয়েছি আচরণও তেমন পেয়েছি কিন্তু তার সঙ্গে আমি দুটো মজা যা দেখতে পেয়েছি কি মজা যা তখন মা খাদিজা চাকরকে বলছে আমাকে খুলে বলো কি মজা যা দেখেছো তখন চাকর বলছে نبی جگہ اوٹے جگہ پیٹھے سوار ہوئے নবী যখন উটের পিঠে সাওয়ার হয়ে যাচ্ছিল আর উটু তখন উটু ছিল না ঘোড়ার মতো ছোট ছিল উটু তখন উটু না ঘোড়ার মতো ছোট ছিল উটু থেকে নেমে যখন উটু থেকে নেমে যখন মাটিতে সে রাখল পা سب چوکا سے چاہے چی تھی بولنا چاہی تول میٹا کتا بولنا کتا سنے খাদিজা নবীর প্রেমে দিবানা বন্না ওমা আমিনা এ আরস পাকের খাজানা চেহারা জানো নুরের গোলাপ ফুল ও যে আর কেহ নয় মোর মুহাম্মদ রাসূল আমরা দুনিয়াতে স্বার্থ ছাড়া কাউকে ভালোবাসি না আমরা যদি খালার বাড়ি যাই সেই খালামা স্বার্থ ছাড়া আমাদের ঘরে ভালোবাসবে না আমরা যদি মামার বাড়ি যাই স্বার্থ ছাড়া কেউ ভালোবাসবে না একটা বন্ধুর সঙ্গে যদি ঘুরি সে স্বার্থ ছাড়া ভালোবাসবে না কিন্তু আমার মা জননী দশ মাস দশ দিন গর্ভে রেখে মা কোনোদিন স্বার্থের জন্য আমাদের ঘরে বাচ্চা বলে মানুষ করে না সে মা জানে আমার বাচ্চা বড় হলে আজ নয় কাল আমায় দেখবে আমার একটা ছেলে না হয় আর ছেলে দেখবে তাই কবি স্বার্থের জন্য কি

শারতো ছাড়া ভালোবাসে শুধুই আমার মাগো সারত ছাড়া ভালোবাসে শুধুই আমার মা এই দুনিয়ায় সারত ছাড়া কেউ ভালোবাসে না সারত ছাড়া ভালোবাসে শুধুই আমার মা গো শারত ছাড়া ভালোবাসে শুধুই আমার মা جے چلے چلتا ماں کے را جے چلے چلتا ماں کے رکھے سارا جیون سکے دے

ساگے پہنچ سے رہا مائر دعا سوار آگے پہنچ جا رہا تمار ووہار رے جودی تمار رے جو باپ ماں تمار بے بہارے جو کش پائی با پما جیو تے کنو دنوں سکھ شانتی پابنا